শ্যামা পূজা ও ছট পুজো উপলক্ষে সমন্বয় সভা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের গলসি থানা প্রাঙ্গণে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের সৌজন্যে আজকের সমন্বয় সভায় উপস্থিত ছিলেন D S P D E B Ramgopal Mondal, circle inspector Shailendra Upadhyay, Galsi দুই পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লা, সহ সভাপতি হেমন্ত পাল, গলসি থানার পুলিশ অফিসার ও এলাকার পুজো কমিটিবৃন্দ। শব্দবাজি ব্যবহার না করে সবুজ বাজি পোড়ানোর নির্দেশ দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। তাছাড়াও আগুন লাগার সতর্ক অবলম্বন করতে আগুন নেভানোর সরঞ্জাম রাখা ও অনুষ্ঠান করতে গিয়ে কোনো রকমে জুয়া খেলা যাতে না হয় তার জন্য গলসি থানার পক্ষ থেকে বার্তা দেওয়া হয়। সকলের পুজো যাতে শান্তিপূর্ণভাবে পালিত হয় তার জন্য সকলকে প্রশাসনিক নিয়ম মেনে পুজো করার নির্দেশ দেওয়া হয়। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের উৎসব যাতে নিজ নিজ সুষ্ঠুভাবে পালন করতে পারেন তার জন্যই গলসি থানা সর্বদা সজাগ। তাই এলাকাবাসীরা গলসি থানার প্রত্যেকটা স্টাফকে সাধুবাদ জানান। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গলসি থানার ভারপ্রাপ্ত অফিসার উত্তাল সামন্ত।
এই শ্যামা পূজা ও ছট পূজার যে সমন্বয় সভা গলসি থানায় হলো, কি বার্তা দিলেন?
শ্যামা পূজা বা মা কালীর পূজার সঙ্গে আমাদের বাঙালি জীবনের একটা ওতপ্রোত সম্পর্ক জড়িয়ে আছে। সেই সম্পর্কের খাতিরে আমরা পুজো করতে গিয়ে যে যে জিনিসগুলি মেনে চলব, পুজো করতে গিয়ে যাতে আমাদের নিজস্ব কন্ট্রোল থাকে, পুজো করতে গিয়ে আলোর রোশনাই উৎসবের সঙ্গে ইলেকট্রিকিউশন যাতে না হয়, ইলেকট্রিক যে কাজ করবেন, ইলেকট্রিকের মিস্ত্রি যারা আসবেন তারা যেন সঠিকভাবে মানে নলেজেবল পারসন হন। এবং যেহেতু ওয়েদার এই মুহূর্তে আমাদের ঠিক মতন সাথ দিচ্ছে না, সেই কারণে যে লাইনগুলি ব্যবহার করা হবে, যে ইলেকট্রিক ওয়্যার ব্যবহার করা হবে, সেগুলো যাতে সঠিক ইলেকট্রিক ওয়্যার ব্যবহার করা হয় সে ব্যাপারে সচেতন করা হলো। দ্বিতীয়ত হচ্ছে শব্দবাজি, সরকারি নিয়ম অনুযায়ী কোনো শব্দবাজি যাতে ব্যবহার করা না হয় সে ব্যাপারে কঠোরভাবে আমরা লক্ষ্য নজর করব। মেলার নাম করে অনেক পূজা কমিটি বা অনেক ক্লাব মেলার নাম করে যে বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপ করানোর চেষ্টা করে, তাদেরকে একটা পরিষ্কার ইনস্ট্রাকশন দেওয়া হলো যে কোনো ধরনের কোনো বেআইনি কাজ আমরা যদি খবর পাই, আমাদের নলেজে যদি আসে, তার বিরুদ্ধে আইনত স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। এবং আরেকটা বলে দেওয়া হলো ক্লাবগুলির মাধ্যমে, যেহেতু এখানকার ক্লাবগুলি কেউ সরকারি লাইসেন্স নেয় না পুজো করতে গিয়ে, তাদেরকে আমরা আহ্বান জানালাম আপনারা আসুন, পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে লাইসেন্স পাইয়ে দেওয়ার ব্যাপারে। নিয়ম কানুন নিয়ম নীতি মেনে আপনারা লাইসেন্সের আবেদন করবেন, আমরা আপনাদেরকে লাইসেন্স যাতে আপনাদের নামে এনরোলমেন্ট হয় সে ব্যাপারে সর্বত সাহায্য করব।
জুয়া খেলে কি পদক্ষেপ নেবেন?
যদি কোথাও জুয়া বা যদি কোথাও চরকি বা যদি কোথাও ড্যান্সের নাম করে অন্য প্রোগ্রামের আমরা খবর পাই, আমাদের যা নতুন বিএনএস আছে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ওদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করব। এতে কোনো রকমের আমরা কোনো পরোয়া করব না।
বেপরোয়াভাবে
রোডে গাড়ি চালানোর বিষয়ে কি সতর্কতা দিচ্ছে?
হাই রোডের ব্যাপারে আমরা বললাম, যেহেতু আলোর রোশনাই, আমাদের ইয়াং ভাই বোনেরা যারা আছেন, ইয়াং ছেলেরা যারা আছে, তারা এই সময় একটু রেসের উৎসবে মেতে ওঠেন। তাদেরকে আমরা আমাদের এই ক্লাবগুলি বা পূজা কমিটিগুলির মাধ্যমে বলে পাঠালাম, হেলমেট অবশ্যই পরতে হবে। বিনা হেলমেটে যদি ওই দিনও কেউ গাড়ি চালায় বা কেউ যদি ড্রিঙ্ক করে গাড়ি চালায়, আমাদের কিন্তু ট্রাফিক বিভাগের তরফ থেকে আমরা ওই দিন টেস্ট করব এবং সঙ্গে সঙ্গে আইন অনুযায়ী ওর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। দরকার হলে মোটরসাইকেল সিজ হবে, ড্রিঙ্ক করে গাড়ি চালালে সেই ব্যক্তিও অ্যারেস্ট হয়ে যেতে পারে।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.